বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটি ফোন পানিতে পড়ে গেলে তার প্রয়োজনীয়তা কিভাবে মেরামত করা হয়। প্রথমে আপনাদের অবশ্যই ব্যাটারিটা বিচ্ছিন্ন করে নিতে হবে। পড়ে যাওয়ার সাথে সাথে ব্যাটারি বিচ্ছিন্ন করতে হবে। তারপরে আপনারা মেকারের কাছে নিয়ে আসবেন। মেকার যথাযথভাবে নাট বল্টু স্ক্রু যেগুলো আছে সব খুলবে। আর খোলার পরে কি কি করা লাগে আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। দ্রুত নাটগুলো খোলা হচ্ছে। আর নাটটা খোলার পরে নাটগুলো অবশ্যই যত্ন করে রাখতে হবে। কি কারণে? মেকারদের বৈশিষ্ট্য নাট হারানো, আর নাট হারাইলেই কিন্তু পাওয়া যায় না। এখানে নাটগুলো কিন্তু অযত্নভাবে রাখছে মেকার, এখন একটু গোছায় রাখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একশো পার্সেন্ট গ্যারান্টি, যাতে নাটগুলো গ্যারান্টি থাকে। এখানে আপনারা দেখেন ওই যে বাটনের টা আলাদাগুলো দেখেন। এখানে প্রিয় দর্শক দেখুন অনেকগুলো পানি ঢুকেছে, পানি জমেও আছে একবারে। আপনারা দেখতেছেন এই যে একটু দাগ হয়ে আছে, এই যে পানির ঢেউ দেখতেছেন যে কিভাবে পানি ঢুকে, অনেক পানি ঢুকেছে। সুন্দর করে খোলা হচ্ছে প্রত্যেকটা নাট যত্ন সহকারে। আমরা প্যাডটা মনে হয় সরাইলে ভালো হতো। হুম, খুব সুন্দর করে যত্ন করে খোলা হচ্ছে। আর স্পিকারটাও খোলা হচ্ছে, কারণ স্পিকারের মধ্যেও পানি যেতে পারে। আর বিশেষ করে ওপেনিং যে গ্লাসটা আছে সেই গ্লাসের মধ্যেও কিন্তু অনেক পানি আছে, আমি যেটা দেখছিলাম সেটাও কিন্তু খুব যত্ন করে খোলা হচ্ছে। আপনারা জানেন যে পানিতে পড়ার সাথে সাথেই Mobile বা অ্যান্ড্রয়েড সেট যেটু যাই হোক না কেন, প্রথমে পাওয়ার বাটনটা অফ করে দিতে হয়। অফ করে দিয়েই তারপরে ব্যাটারিটা বিচ্ছিন্ন করে রাখতে হবে। তারপরে বাড়িতে যত্ন সহকারে যদি একটু আলোতে অর্থাৎ কারেন্টের বাল্ব লাগায় যদি একটু হিট দেওয়া যায় হয়তো একটু ভালো হতে পারে। কিন্তু সর্বোপরি সর্বশেষ আপনাদেরকে অবশ্যই মেকারের কাছে অবশ্যই আসতে হবে, কারণ তাদের কাছে যথাযথ প্রযুক্তি আছে, সেই প্রযুক্তিগুলো ব্যবহার করবে। এখন যেহেতু স্ক্রু, আমি স্ক্রু ইয়েটা কোথায়, টুল বক্সটা আপনারা দেখালে হয়তো আরও ভালো হতো। প্রিয় দর্শক দেখুন, Mobile খুলতে গেলে আসলে অনেকগুলো টুল, একটি টুল বক্সের মধ্যে অনেকগুলো স্ক্রু খোলার ইয়ে থাকে। এখন দেখুন পেট্রোল দিয়ে একটু ওয়াশ করা হচ্ছে। পেট্রোল দিয়ে মোবাইলটা ভালো করে ওয়াশ করা হচ্ছে, বাটনটা যাতে কোনো পানি, খুব সুন্দর করে পেট্রোল দিয়ে ওয়াশ করা হচ্ছে।
চার্জ উঠলে পরে ওই মিটারের সাথে একটা নাল নাল ব্যবস্থা নাই, তা তো হয় না।
অবশ্য পেট্রোল দিয়ে ওয়াশ করলে একটা সুবিধা কি, পেট্রোলটা খুব দ্রুত উড়ে যায়, আর
চার্জারে চার্জার লাল লাল হয়, চার্জারে লাল লাল হয়।
না, মিটার মিটারের উপরে নাল।
ময়লা এবং পানি যদি জমে থাকে খুব দ্রুত সরে যাবে।
মিটারের বাদে চার্জারে লাল লাল হয় নাকি?
হ্যাঁ,
তাহলে সমস্যা নেই, লাল
খুব সুন্দর করে যত্ন সহকারে খোলা হচ্ছে,
নাল না শ্যামলা হচ্ছে,
আমরা হলে হবে না, লাল হবে না।
পরিষ্কার করা হচ্ছে।
নাল তো হয় না।
কাজে চাষ হয় না, ভালো করে গোড়াটা নড়ে দেখেন, ভালো করে গোড়াটা নড়ে দিয়ে দেখেন,
প্রত্যেকটা জায়গা মতোই আর কি যেখানে যেখানে পানির ছোঁয়া যাচ্ছে সেখানেই টাচ করা হচ্ছে।
ওটা তো সামলা আলুটা আছে।
লাল হওয়া নাকি লাল না হলে
হটগান নেই, তাতাল দিয়ে হিট। এটা তো
এই যে হটগান দিয়েও হিট দেওয়া যায়, আবার একটা বাল্ব সেট করেও একশো ওয়াটের বাল্ব বা ষাট ওয়াটের ক্লিয়ার বাল্ব দিয়েও হিট দিলেই অনেক সময় পানি শুকিয়ে যায়, সেটাই হয়তো।
আর নয় না।
অবশ্যই এখন আপনারা জানেন মেকারের সর্বশেষ হাতিয়ার হলো হটগান। হটগান দিয়ে হিট দেওয়া হবে যাতে পানি যদি থাকেও সেটা বের হয়ে যাবে। এখন আমরা হটগান দিয়ে হিট দিচ্ছি। হটগান দিয়ে হিট দেওয়ার পরে কিছুক্ষণ রাখার পরে পরবর্তীতে আমরা হয়তো ব্যাটারি সেট করতে পারবো, সিম সেট করতে পারবো। সেট করলে হয়তো সেটটি পুনরায় জীবিত হবে। তো যাই হোক, ভিডিও আমরা যেখানে আছি আপনাদেরকে অনুরোধ করব, Mobile আসলে পানি থেকে সাবধানে রাখবেন। পানিতে পড়ে গেলে মোবাইলটা বেশিরভাগই ভবিষ্যৎ খারাপ হয়ে যায়, কারণ সার্ভিস অত ভালো হয় না। তা আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন যাতে Mobile পানিতে না পড়ে। পানিতে পড়লেই Mobile যে নষ্ট হয় এটা একবারে গ্যারান্টি, কারণ আইসি আছে, প্রত্যেকটা আইসির কানিতে যদি পায়ে যদি পানির টাচ লাগে তখনই কিন্তু কন্ট্যাক্ট হয়ে যায়, আর কন্ট্যাক্ট হওয়ার কারণেই Mobile সার্ভিসিং নষ্ট হয়ে যায়। এখন হিট দেওয়া হয়েছে, হটগান দিয়ে হিট দেওয়া হয়েছে। এখন হিটের কাজ শেষ হচ্ছে, এখন একটু ঠান্ডা করা হচ্ছে ফুদিয়ে, তারপরেই সেটিং করা হবে। হটগান দিয়ে হিট দেওয়ার পরে এখন মোবাইলটি একটু ঠান্ডা করার পরে হয়তো সেটিং করা হবে। সেটিংয়ের জন্য সব কিছু প্রস্তুতি রাখা আছে।
তোমার বেটা
আরে ভাই, ওই তো তেনা তো আছেই।
জবাব শুনে গেলি ওই জায়গার মেম্বারে ফোন দিয়েছে, এই জায়গার
কেন ভিডিও চলতেছে, এটা
হ্যাঁ,
মেম্বারের কথা
মুখ বুঝি
সেটিং করা হচ্ছে এখন আস্তে আস্তে।
না, তাহলে ফারুক ভাই তো ফারুক ভাই আগে বিয়ে গেছে, যেভাবে থাক বিয়ে যাবে রাস্তা দেখা যাচ্ছে
ওখানে যাওয়ার
আচ্ছা তো
হুম, মোবাইলটা সেটিং করা হচ্ছে। বাটনের উপরে যে কার্বনটা থাকে কার্বনটা লাগানো হয়েছে,
পরে গেল ইয়ে নিয়ে আসছে, বনি আচ্ছা,
সেট করা হচ্ছে,
কিন্তু কিন্তু ওই কাজ দেখলো, ওই দেখছি ফারুক ভাই
কিছু হয় নাই।
মোবাইলটা সেট হচ্ছে,
খুলে গেছিল, আমরা দেখছিল একটা
ওটা পর্দা ফাটা মাইকের ওটাতে
পর্দাটা আরো পাল্টে দিস, তোর কাছে পর্দা নাই
ধীরে ধীরে সেট করা হচ্ছে। আবার যে পুনরায় যে অবস্থায় ছিল আমরা সেই অবস্থায়
তা ওনার থেকে এসে পাল্টে
পর্দা ফাটা কেমনে ফাটায়?
ফিরে নিয়ে যাচ্ছি ফোনটাকে।
দূর কেমনে ফাটে পর্দাটা পাল্টে আর আরো যে ইয়া তার যে ইয়া
আস্তে আস্তে সেটিং হচ্ছে, সম্ভবত একটু ভুল হয়েছে,
সেটিং
ধীরে ধীরে সেটিং হয়ে যাচ্ছে। এবার পূর্ণাঙ্গ সেটিং হয়ে গেল। এটা সম্ভবত একটি ছোট মাউস বাটন।
যদি ওরে ইয়ের থেকে নয়েজ যায় না
এখন
নয়েজ তো ওটার ব্যস্ত থেকে যায়,
তো বেসন বাদ দিয়ে করা লাগবে।
হুম ট্রায়াল হচ্ছে, হ্যাঁ চালু হয়ে গেলেই
এই যে এটি কিন্তু চালু হলে ভিডিও শেষ।
কি অন্য ভিডিওর মধ্যে চালিয়ে গেলে ভিডিও।
এখন
ভিডিও স্যার মেঘার চেহারাটা দেখাও।
না না না, এটা করা যাবে না। এ ডিসপ্লে তো।
ও।